পনিরের রেসিপি। পনিরের রেসিপি করার জন্য এখানে দুশো গ্রাম পনির এরকম সাইজ করে কেটে নিয়েছি দেখো। আর এখানে নিয়েছি বাদাম বাটা, টক দই নিয়েছি, টমেটো, আর নিয়েছি অল্প আলু। টমেটো পেস্ট করে নেব। মশলাগুলো দিতে দিতে দেখাবো। এখন আলুগুলো ভেজে নেব। সবগুলো আলু দিয়ে দেওয়া হলো। এখন নেড়ে চেড়ে নেব। দিয়ে দিব লবণ আর দিয়ে দিব হলুদ। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব ভাজার জন্য। লবণ হলুদ দিয়ে লাল লাল করে পনিরগুলো ভেজে নেব। দেখো আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন তুলে নেব আলুগুলো। আলু তুলে নেওয়া হয়ে গেছে। এখন এই তেলে এলাচ আর দারচিনি দিয়ে দিলাম ফোড়নে। এখন পোস্ত, বাদাম আর কিশমিশ বাটা দিয়ে দিলাম প্রথমে। দেখো একটু বাদাম তো তাড়াতাড়ি নাড়তে হবে, না নাড়লে তো লেগে ধরবে। ঘন ঘন বাদাম নেড়ে দিতে হবে।
ঘি দাও অল্প।
এখন অল্প ঘি দিয়ে দিব। ঘি দিয়ে দিলাম। ঘি দিয়েও ভালো করে নাড়তে হবে। আর একটু দিয়ে দিব। এখন বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দেবো। জলটা দিয়ে আর একটু কষিয়ে নেব। এখন টমেটো বাটা দিয়ে দিব। একটা এখানে গোটা টমেটো বাটা আছে, যেহেতু বাদামের মধ্যে করা হয়েছে তাই বাদামের মিক্সি বাটিটা তাই সাদা হয়েছে। এখন দিয়ে দিব লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, আর দিয়ে দেবো এখন ধনিয়ার গুঁড়ো। ধনিয়ার গুঁড়ো দেওয়া হয়ে গেলে এখন লবণগুলো দিয়ে দেবো। যতটুকু পরিমাণে লবণ লাগবে স্বাদ অনুসারে লবণ দিয়ে এখন ভালো করে নেড়ে নেব। দিয়ে ভালো করে নাড়তে হবে। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। এখন দিয়ে দিব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে এখন নেড়ে দেবো আবার। এখন গ্যাসের আঁচটা কমিয়ে এখন টক দই দিয়ে দেবো। দইটা দিয়ে এখন ঘন ঘন নাড়তে হবে, ভালো করে নেড়ে চেড়ে নেব। হাফ দই দিয়ে কষানো হয়ে গেছে, পরে আবার হাফ দিয়ে দিলাম। দিয়ে দেখো ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছে আবার। এই রান্নাটা আমি হলুদ ব্যবহার করলাম না একটুকু। দেখো এখন পরিমাণ মতো চিনি দিয়ে দিব। চিনিটা দিয়ে ভালো করে এখন আবার নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখো কত সুন্দর কালারটা হয়েছে।
দারুণ হয়েছে রান্নাটাও, কিন্তু খুব ভালো হবে। মশলাটা একদম ভালো করে কষানো হয়ে গেছে, আর মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিব, মশলার বাটি, দইয়ের বাটি, জল দিয়ে দিলাম এক বাটি। দিয়ে ভালো করে এখন মশলা মিশিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে, এখন পনিরগুলো দিয়ে দিলাম। সবগুলো পনির দিয়ে দিলাম। পনিরের টুকরোগুলো দিয়ে আবার নেড়ে চেড়ে নিলাম। দেখো রান্নাটা কত সুন্দর লাগছে বন্ধুরা, তোমরা জানিও কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফেসবুক পেজ থেকে যারা দেখছো ফেসবুক পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার রান্নাটা হয়ে গেছে। এখন নামানোর আগে গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, আর ঘি তো আগেই দিয়ে দিয়েছি। দিয়ে এখন একটু নেড়ে নেব। এখন দেখো এই রান্নাটা লুচি, পরোটা, রুটি সব কিছুর সঙ্গে জমিয়ে খাওয়া হবে। রাতে পরোটার সঙ্গে খাওয়াটা দারুণ হবে। একদম শুকনো শুকনো করে করা হয়েছে বন্ধুরা, দেখো। এখন নামিয়ে দেব। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে পরের দিনে। টাটা, বাই বাই বন্ধুরা।